সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। রিডিং কিভাবে পড়বেন, এখানে কয় আলিফ টেনে পড়তে হবে বা এখানে কিভাবে গুণনাভাবে পড়তে হবে, এই ভিডিওর সাহায্যে আপনারা রিডিং পড়তে শিখে নেবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সাহারু রমাদানাল লাজি, এই চিকন চিহ্নের জন্য তিন আলিফ টেনে পড়বেন। উনজিলা, এখানে ইকফা গুন্না হবে। ফিহিল একটি লামের সঙ্গে যুক্ত হচ্ছে। এই গুন্নাগুলি বিষয় জানতে গেলে এখানে আমার একটি গুন্নার নিয়মগুলো এখানে লেখা আছে। এখানে দেখেন নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জের, এগুলো নুনের মতো কাজ করে। যদি এখানে যদি বা দিই, বা দু জাবার বান, এই নুন একটি আছে, তার জন্য এই দুই জাবার দুই পেশ এবং দুই জেরকে গুন্নার একটি নিয়ম। নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে ইকফা গুন্নার এই 15টি হরফের মধ্যে একটি যদি আসে তাহলে ইকফা গুন্না হবে। এখানে ঈদগামে বা গুন্না হবে, এখানে ওয়াজিব গুন্না হবে, এখানে কলকলা হবে, এখানে ইকলাব গুন্না হবে, এখানে ইকফা মিম সাকিন হবে এবং ঈদগামে মিম সাকিন গুন্না হবে। গুন্নার মা বাবা হচ্ছে মিম এবং নুন। দেখেন মিম, এখানে দেখেন মিম, এখানে দেখেন মিম। এখানে শুধু কলকলা হচ্ছে, সাকিন থাকলেই কলকলা হবে। এই পাঁচটি হরফের উপরে সাকিন থাকলেই কলকলা হবে। এখানে দেখেন মিম এবং নুন, তার জন্য গুন্না হচ্ছে। এখানে দেখেন মিম এবং নুন, কেন এই অক্ষরটি না দেখে এখানে এই রাইট দেওয়া আছে, এখানে দেখবেন নুন সাকিনের পাশেই বা দুই যাবার এইগুলো নুনের মতো কাজ করে, তার জন্য গুন্না হচ্ছে। এখানেও সেম ইকফা গুন্না, এই নুন সাকিনের পাশে যদি এই অক্ষরটি আসে তাহলে ইকফা গুন্না হবে। তো অবশ্যই আপনারা এই কালার কোড কোরআনের সাহায্যে আপনারা রিডিং শুদ্ধভাবে গুন্না করে শিখে নিতে পারবেন। তো এখানে তার জন্য ইকফা গুন্না হয়েছে। কুরআনু খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে র আছে, এখানে কোনো টান হবে না, ওয়াও থাকলে টান হতো। হুদাল, এখানে হুদাল লিন্নাসি, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না হবে। ওয়াবাইনাতিম খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। এখানে ঈদগামে বাগুন্না। মাল মিম লাম জবর মাল, হুদা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়াল ফুরকানি, এই নি না বলে কন, এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হবে। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফামাং, এখানে ইকফা গুন্না। শাহিদা মিনকুমুশ, এখানে ইকফা গুন্না। সাহরা ফালিয়াসুমহু, হু না বলে এখানে সাকিন দিতে হবে। কেন? এখানে থামার জন্য জায়গা আছে, তো এখানে থামতে হবে, অক্ষ করতে হবে। তো এরকম হবে ফালিয়াসুম, সুম, এই সুম, এই হাকে হায়ের উপরে সাকিন দিয়ে সুম এভাবে থেমে যেতে হবে। ওয়ামাং, এখানে ইকফা গুন্না। কানা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মারিদন, মারিদন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আউ হামজা ও জবর আউ, আলা খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। সাফারিং, এখানে ইকফা গুন্না। ফাইদা, দেখেন ফাইদা, ফাইদা তুম মিন, এখানে ঈদগামে বাগুন্না। তুম মিন, আপনাকে বলেছিলাম কি, এখানে দেখেন ঈদগামে বাগুন্না, এই দেখেন মিম আছে, দেখেন মিম, এখানে রাইট দেওয়া আছে। নুন সাকিন বা দুই জাবার বা দুই পেশ বা দুই জেরের পাশে আসলে এখানে দুই পেশ আছে, এই দেখেন দুই পেশ, তার পাশে এই চারটি হরফের মধ্যে একটি মিম আছে, এখানে দেখেন মিম আছে, তার জন্য গুন্না হচ্ছে। এখানে ইকফা গুন্না কেন হয়েছে আমি বলেছি, ইকফা গুন্না 15টি হরফ, এই দেখেন ফা, আর এখানে দুই জের, এই দেখেন দুই জেরের পাশে ফা আছে, এই যে ফা, তার জন্য ইকফা গুন্না হচ্ছে। তো এইগুলোই বিষয় আপনারা জানতে পারবেন এই ভিডিওর সাহায্যে। আইয়ামিন, আইয়ামিন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। উ খর, উ খ র আছে, তো উ খর র এর উপরে সাকিন দিতে হবে, এখানে থামতে হবে, তো আছে থামতে হবে, তার জন্য এখানে অক্ষ করবেন, থামবেন। ইউরিদুল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লহু, খার যাবার এক আলিফ টেনে পড়বেন, আর এটি ল মোটা করে পড়বেন, কেন এখানে পেশ আছে, আল্লাহ লেখা ডান পাশের অক্ষর যদি পেশ আর যাবার যদি ওপরে থাকে তাহলে মোটা করে হবে। লহু বিকুমুল ইউস, এখানে দেখেন ইউস র ওয়ালা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইউরিদু, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। বিকুমুল উসর, এখানে কি আছে দেখেন যা আছে, তো এখানে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, এখানে ওয়াকফ করবেন না। ওয়ালি তুক তুক তুক, এই কাপকে ধরছে। ওয়ালি তুক মিলু, এই লু বলে এই লামকে ধরবে। লুল ইদ্দাতা ওয়ালিতু কাব্বিরুল কাব্বিরুল লহা, এখানে পেশ আছে তার জন্য মোটা করে হবে লহা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। আলা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। মা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হাদা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। কুম ওয়া লাআল্লাকুম তাসকুরুনা, এখানে না না বলে এখানে থামতে হবে, তার জন্য শেষ করে সাকিন দিতে হবে। তাসকুরুন, তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়তেই হবে, আর শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করেন আস্তে আস্তে শুদ্ধভাবে গুন্না সহ আপনারা যদি এইভাবে প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন এবং নিয়মও বুঝতে পারবেন যদি এই ভিডিওগুলো দেখেন। এবং একটি এই কপি করে নেবেন, একটি স্ক্রিনশট নিয়ে কম্পিউটারের দ্বারাই বাইর করবেন, একটি জেরক্স না তো একটি এরকমই কালার কোড একটি কম্পিউটার থেকে বের করে দেবে। তো অবশ্যই এই ভিডিওর সাহায্যে আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।